সামনে কিছু কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য, এই আর কি, ঠিক আছে? সো islamic কথাবার্তা হবে, তাছাড়া আদার্স অন্য কোনো বিষয়ে বলতে চাচ্ছি না। যদি আপনাদের কোনো বিষয়ে জানতে চান, জানতে ইচ্ছুক, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন। অবশ্যই যারা লাইভে এখন যারা যুক্ত থাকবেন তারা অবশ্যই আমাদেরকে লাইভেই কমেন্ট করবেন, ইনশাআল্লাহ লাইভে উত্তরটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আর যারা পরবর্তীতে দেখবেন তারা অবশ্যই পরবর্তীতে যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করলে ইনশাআল্লাহ আমরা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ওকে, সো দেখি লাইনে আসুক কয়েকজন, তারপরে কথাবার্তা বলি। আজকে যেহেতু জুমার দিন, জুমার নামাজ পড়লাম, পড়তে আসলাম, হ্যাঁ এই আর কি। আল্লাহু আকবার। যারা লাইভে দেখতেছেন, কে কোথা থেকে আমাদের লাইভটা জয়েন আছেন অবশ্যই আমাদেরকে জানাবেন কোথা থেকে আপনি লাইভটা দেখতেছেন। ওকে, নাহলে তো আমরা লাইভ করতেছি, আপনিও আছেন, আমাদেরকে দেখতেছেন, আমরা তো বুঝতেছি না কি কোথা থেকে দেখতেছেন, আমাদের লাইভটা ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, এর চেয়ে অন্য কোনো বিষয় একটু পরামর্শ দিলে ভালো হয় না মানুষের, অবশ্যই দিলে ভালো হয়। জামিল ভাই, আপনার পাশের হুজুরটা কে? আমার মাদ্রাসার হুজুর। আপনাকে জিজ্ঞেস করছে একজনে যে আপনার পাশের হুজুরটা কে, আপনি কিছু বলবেন? আচ্ছা আচ্ছা, আমি বলতেছি হুজুর আমাদের মাদ্রাসার হেফজ বিভাগের দায়িত্বে আছে হুজুরে, হেফজখানায় খেদমত করে। আমাদের এটা নুরানি আর হেফজখানা, তো ইনশাল্লাহ পরবর্তীতে আস্তে আস্তে এটা কিতাবখানা খোলা হবে ইনশাল্লাহ। তারা সেটা হচ্ছে পরবর্তী চিন্তা। আপাতত হেফজখানা এবং নুরানি এই দুটো আছে। হ্যাঁ, এখন তো আমরা হুজুরে হেফজখানায় দেখতে আর আমি নুরানি দেখতে আছি। হুজুর অনেক যথেষ্ট ভালো, ঠিক আছে আর কি। হুজুর মনে হয় লজ্জা পাইছে। হুজুর আপনি লজ্জা পাইছেন না? নতুন বিয়া শাদী করছে তো, তাহলে হুজুর একটু লজ্জা পাইছে। আর হুজুরে আপনি একটু সুরি বেশি, হুজুরের একটু লজ্জা বেশি, লাজুক। কোথায় হুজুরের দেশের বাড়ি কোথায় আপনার? হুজুরের বাড়ি হচ্ছে বাকেরগঞ্জ, বরিশাল বাকেরগঞ্জ বাড়ি। আচ্ছা ভালো। আর কে কে লাইভে কোথা থেকে জয়েন আছেন সেটা অবশ্যই আমাদেরকে জানাইয়া দেবেন, ঠিক আছে? আর আমাদের কথাগুলো কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি এটা একটু কমেন্ট করবেন। যেহেতু আমাদের ফোন এই কথাটা স্পষ্ট যাচ্ছে কিনা, স্পষ্ট শোনা যাচ্ছে কিনা একটু কাইন্ডলি আগে বলবেন, তাহলে কথা বলতে ভালো লাগবে আর আপনারা শুনতেও ভালো লাগবে। আর যদি অন্যরকম হয়ে যায় তাহলে তো খারাপ শোনা যাবে, শুনতেও ভালো লাগবে না, আনইজি ফিল লাগবে, বোরিং লাগবে। ওকে, যাই হোক, আজকে যেহেতু জুমার দিন, জুমার নামাজ পড়ে আসলাম, খাওয়া দাওয়া করলাম, ছাত্ররা ঘুমাইছে, এখন চিন্তা করলাম ছাত্ররা ঘুমাইছে, আমি কি করব, আমি একটু আপনাদের কাছে আসি, লাইভে আসি, আপনারা আসেন, যুক্ত থাকেন, এই নিয়তে আসলাম আর কি। হাফিজা জামিলা, আপনার বাসার সবাই কেমন আছে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে, জানাবেন, ঠিক আছে। আল্লাহ। আর হচ্ছে যেহেতু আজকে জুমার দিন, জুমার দিনটা আসলে হচ্ছে একটা গরিবের হজের দিন বলাও যায়, হ্যাঁ, কারণ মানুষ হজ করতে যায়, টাকা লাগে, পয়সা লাগে, বাট গরিব জুমার দিনে মানুষ সব কাজ ফেলিয়ে নামাজ পড়তে যাবে, আল্লাহর হুকুম পালন করবে, এই আর কি, তাই না? সেজন্য অনেক গুরুত্বপূর্ণ একটা দিন। মানে দেখবেন অনেক জায়গায় অনেক মসজিদে মুসল্লিরা কি করে, অনেক মুসল্লি আছে যারা অন্য কোনো দিন নামাজ পড়তে যায় না, অন্য কোনো দিন নামাজ পড়তে যায় না, কিন্তু জুমার নামাজ মিস দেয় না, আছে না অনেক। আবার অনেক আছে পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়েই না, জুমার নামাজ পড়ে না, ওই ঈদুল ফিতর এবং ঈদুল আজহারের নামাজটা ওটা ছাড়ে না। মানে কয়েক শ্রেণীর মানুষ আছে, বিশেষ করে তিন শ্রেণীর মানুষ। এক হচ্ছে নামাজ পড়ে না কিন্তু জুমার নামাজ ছাড়ে না, ওক্তিয়া নামাজ পড়ে না বাট জুমার নামাজ ছাড়ে না। আর এক দল হচ্ছে ওক্তিয়াও পড়ে না, জুমাও পড়ে না, বা ঈদুল ফিতর ঈদুল আজহারের নামাজ ছাড়ে না। এই হচ্ছে তিন ধরনের লোক। সেজন্য আমাদেরকে প্রথম ধরনের লোক হবে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করতে। আরে ভাই, সাহাবাই কেরামরা কিরকম নামাজ পড়ছেন, তারা কিরকম নামাজ পড়ছেন। সাহাবাই কেরামরা একজন একদম সাধারণ একটা বিপদ, আরে চামড়া জুতা, স্যান্ডেল জুতা যদি ছিঁড়ে যাইতো, সাধারণ একটা জুতা ছিঁড়ে যাইতো সাহাবাইদের, তখন কি হতো, নামাজের ভিতরে দাঁড়ায় যেত। কার কাছে চাইতো না, আল্লাহ তাআলার কাছে চাইতো, আল্লাহ আমার জুতা প্রয়োজন, আমার জুতা লাগবে, এটা লাগবে। আর দেখেন আমাদের এত প্রয়োজন, এত প্রয়োজন, বাট হ্যাঁ কি আর যেন চাওয়ার মতো চাইতে, চাওয়ার মতো যদি চাইতে পারি তাহলে সব পেয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে। মানুষ ফেরে সাহাবাই কেরামরা যা প্রয়োজন আল্লাহ তাআলার কাছে চাইতো। আমাদের কোনো কিছু প্রয়োজন হলে আমরা চাই যাদের টাকা আছে, পয়সা আছে, তারপর হচ্ছে ধনাঢ্য ব্যক্তি, মেম্বার, চেয়ারম্যান, আদার্স এই সমস্ত মানুষের কাছে চাই, বাট তাদের কাছে যদি চাই তাহলে আমরা কিন্তু ক্ষণস্থায়ীভাবে আমরা পাবো, হ্যাঁ, অল্প সময়ের জন্য পাবো, একদিন, দুই দিন, 4 দিন, 5 দিন, 10 দিনের জন্য পাবো, বাট আমরা কিন্তু আজীবন তাদের কাছে কিছুই পাবো না। কিন্তু আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাই তাহলে কিন্তু আমরা যখন চাবো, যে সময় চাবো, যেভাবেই চাবো, আল্লাহ তাআলার কাছে সেটাই পাবো। হাদিসের ভিতরে রয়েছে আল্লাহ তাআলার কাছে যেই দোয়াটা করো না কেন ওই দোয়াটাই কবুল হবে, যেই ভালো দোয়া করো না কেন ওই দোয়াটা কবুল হবে। কিন্তু দোয়াটা ফলাফল তুমি এখন পাবা, হয়তোবা পরে পাবা, দুনিয়াতে পাবা, নাহলে পরবর্তীতে পাবা। যাক, একবার কমেন্ট করছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, ধন্যবাদ ভাই আপনি সাপোর্ট করার জন্য এবং সাপোর্ট অন্যকে বলার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমাদের লাইভটা সাপোর্ট করবেন। হ্যাঁ, যারা দেখতেছেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর হচ্ছে একটু শেয়ার করে দিলে ভালো হয়, আপনার ফ্রেন্ড সার্কেলও আমাদের লাইভে আসতে পারবে, কথা বলতে পারবে। হ্যাঁ, আর একটা আমি কদিন আগে একটা কথা বলছিলাম, যদি কেউ আমার সাথে লাইভে অ্যাটেন্ড হতে চান, যুক্ত হতে চান, তাহলে অবশ্যই আমাকে আগে আগে কমেন্ট করতে হবে, তাহলে আমি আমার লাইভে আপনাকে স্ক্রিনের ভিতরে নিয়ে আসবো। লাইভে আমি যে টাইমে লাইভে আসবো আপনাকে নিয়ে আসবো। যদি কেউ লাইভে আসতে চান, কোনো বিষয় কথা বলতে চান, islamic বিষয়ে কথাবার্তা বলতে চান, তাহলে বলে দেবেন। ওকে, আচ্ছা জি, ধন্যবাদ, জাযাকাল্লাহ খায়ের। যাই বলতেছিলাম, যাই হোক যেটা বলতেছিলাম যে আল্লাহ তাআলার কাছে যদি চান সেই দোয়াটা অবশ্যই আপনার পূরণ হবে, কবুল হবে, সেটা আজ হোক বা পরে হোক, দুনিয়ায় হোক বা পরকালে হোক, অবশ্যই দোয়াটা কবুল হবে। সেজন্য সব সময় আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে, দোয়া করতে হবে, চাইতে হবে, যেইটাই প্রয়োজন হয় না কেন। একটা যদি সুই সুতাও যদি প্রয়োজন হয়, সাহাবায়ে কিরামদের মতো কি করতে হবে? আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে, চাইতে হবে, আল্লাহ আমার এটা নাই, আমি এটা নাই আমার, তুমি ছাড়া আর কে দেবে আমাকে, তুমি তো আমার এটা দেওয়ার মালিক, তুমি ছাড়া তো আমার কাউ মানে আর কেউ দিতে পারবে না, তুমি তো আমাকে দিবে, দেও আমাকে, এটা প্রয়োজন। চাইতে হবে, চাওয়ার মতো যদি চাইতে পারি তাহলে অবশ্যই দেবে। দেখেন না রাস্তাঘাটে ভিখারিরা যারা চায় টাকা পয়সা ভিক্ষা করে, হ্যাঁ, তারা কি করে যে চায় কত কাকুতি মিনতি কইরা, বাবা আমাকে এটা দাও না বাবা। আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, কোমল ভাবে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, তাহলে ইনশাআল্লাহ আপনি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই আপনি কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন, এবং লাইভটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং স্ক্রিনের উপর ডবল টাচ করে দেন। ওকে, যাই বলতেছিলাম, আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে। যদি চাওয়ার মতো চাইতে পারি তাহলে অবশ্যই পাবো। পাবো না কেন? দুনিয়ায় এমন কোনো জিনিস নাই যে মানুষ পারে না, যেটা অসম্ভব ওটাও কিন্তু মানুষ করে। যেটা মানুষ পারে না ওটাও কিন্তু মানুষের কাছে সম্ভব, ঠিক আছে? সেই জন্য ভাই আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। হ্যাঁ, আল্লাহ তাআলার কাছে যদি আমরা চাওয়ার মতো চাই তাহলে আমরা পেয়ে যাব। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। যারা যারা লাইভে যুক্ত হতে চান লিঙ্কে ক্লিক করে ইউটিউবে চলে আসুন। যারা যারা লাইভে যুক্ত হতে চান লিঙ্কে ক্লিক করে ইউটিউবে চলে আসুন। যাই হোক, যারা যারা লাইভে যুক্ত হতে চান, আল্লাহু কাবীর। লোকজন ভাই দেখি না ইদানিং লোকজন খুবই কম। অন্যান্য সময় মানুষ লাইভে আসতো, কথা বলতো, বাট এখন লাইভে লোকজন দেখে। আচ্ছা, এই পোস্টটা করতে হলে একটা পোস্ট যদি করে ভাইরালের জন্য হ্যাশট্যাগ দিতে হবে। এই দেন, আমরা অন্য অন্য পোস্ট আছে না, ওই পোস্ট থেকে হ্যাশট্যাগুলো এই করেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন, কোথা থেকে জয়েন আছেন, আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দেবেন এবং লাইভটা আপনার কাছে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইভের উপরে ডবল টাচ করে স্ক্রিনের উপর এইভাবে তিনটা টাচ করে দেবেন। যারা যারা লাইভে আছেন দয়া করে স্ক্রিনের উপর এইভাবে তিনটা টাচ করে দেন, ঠিক আছে? অন্য একটা ইয়ে পোস্ট থেকে এইটা লাইভটা এইগুলো অন্য একটা লাইভ শেয়ার করেন। এই লাইভ থেকে যাইয়া এডিটে যাইবেন, যাওয়ার পরে আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। বাংলাদেশের বরগুনা থেকে বলছি। বরগুনা থেকে বলছি। আপনার বাড়ি কোথায় না?
বাকেরগঞ্জ।
ও বাকেরগঞ্জ, বরগুনা ছিলেন?
জি।
বাকেরগঞ্জ, হুজুরের বাসা বাকেরগঞ্জ, বরগুনা থেকে বলছে। ধন্যবাদ আপনাকে বরগুনা থেকে আমাদের লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা রইল আপনার প্রতি। অবশ্যই আমাদের সাথে থাকবেন। যদি কোনো islamic অথবা অনলাইন সম্পর্কে যদি কোনো বিষয়ে জানার কেউ আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ঠিক আছে, ওকে। আর আমাদের ফেসবুকের ভিতরে জয়েন হতে পারেন, লিঙ্ক ইন the description, ঠিক আছে, ফেসবুকে জয়েন হতে পারেন। যাই হোক, যেটা বলতেছিলাম, কথা বলতেছিলাম, বুঝি না ইদানিং লাইভে থাকে মানুষ, বাট এখন লাইভে দেখি খুবই কম। লাইভটা কি স্পষ্ট শোনা যায়? দেখি তো, স্পষ্ট কি শোনা যায়? স্পষ্ট মনে হয় শোনা যায় না। আচ্ছা, আল্লাহ, যেটা বলতেছিলাম, কোনো কিছুই যদি প্রয়োজন হয় আমার আল্লাহ তাআলার কাছে চাবো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার কাছে চাইলে পেয়ে যাবো। আর কোনো কিছু প্রয়োজন নাই। দুনিয়ার টাকা পয়সা ধন সম্পদ যার যেটাই প্রয়োজন আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবো, আল্লাহ তাআলার কাছে চাবো, সব কিছুই পেয়ে যাব। এমন কিছু নাই যে আল্লাহ তাআলার কাছে চাইলে পাওয়া যাবে না। আসলে আমরা চাইতে পারি না ভাই, আল্লাহ তাআলার কাছে আমরা কিন্তু চাইতে পারি না। যদি চাওয়ার মতো চাই তাহলে কিন্তু পেয়ে যাই, বাট চাইতে পারি না। আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইতে হয় জানি না। দেখেন না, এই সাধারণ একটা বিষয়, সাধারণ একটা জিনিস, কি বলবো, ধরেন একটা লোক মারা গেছে, ভাই, চাচা, খালা, মামা, মা, বাপ, বোন যা মারা গেছে, কি করে লোকজন? আর একজন হুজুরকে আইনা, হুজুর একটু মিলাদ করেন, হুজুর একটু দোয়া করেন, হুজুর একটু আজকে আমার ঘরে দাওয়াত, আমার ছেলের জন্য দোয়া করেন। এরকম কয়দিন ভাই? আপনার আত্মীয়র নাই চলে গেছে, আপনার প্রিয় মানুষটা নাই চলে গেছে, আপনার প্রিয় মানুষটা নাই এই জন্য চলে গেছে, এই জন্য আপনার মন থেকে যতটুকু আবেগ আছে, এটা কি হুজুরের মন থেকে আবেগটা হবে? আসবে? আসবে না। তাহলে মন থেকে যদি দোয়াটা দিতে চান, আপনাকে নিজেকে শিখতে হবে, তারপরে শিখার পরে মন থেকে দোয়াটা করতে হবে। এখন আপনি হুজুরের কয়দিন বদলা দিয়ে আপনি দোয়া করবেন আপনার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনের নামে যারা দুনিয়া থেকে কবরে চলে গেছে তাদের জন্য কয়দিন আপনি বদলা দিয়া দোয়া করবেন বলেন?
সেই জন্য নিজেকে শিখতে হবে আল্লাহর কাছে কিভাবে চাইতে হয়, কিভাবে প্রার্থনা করতে হয়, আল্লাহ তাআলার কাছে কিভাবে চাইয়া চাইয়া নিয়ে আনা যায়, এটা আল্লাহ আমাদেরকে শিখতে হবে, ঠিক আছে? যদি না শিখি তাহলে তো পারবো না। নিজে শিখতে হবে, নিজের ছেলে মেয়েদেরকে শিখাইতে হবে, সন্তানদেরকে শিখাইতে হবে, বাচ্চাদেরকে শিখাইতে হবে, যেন আপনিও যখন চলে যাবেন আপনার জন্য যেন তারা দোয়া করে, তারা আপনার জন্য যেন বলে, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করে, এটা যেন তাদেরকে শিখাইতে হবে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। মানে নয়ন ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন? জি ভাইয়া, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? ও ইসরায়েলের যুদ্ধ নিয়ে কিছু বলবো। অনেক হুজুর বলে ইরান শিয়া মুসলিম তাদের করা হবে, বলে বলুক, যেটা বলে বলুক ভাই। আমি অনলাইনের ভিতরে একটা পাক্কা ইরাদা করছি, পাক্কা ইরাদা করছি, যেই সমস্ত কথার ভিতরে ফেতনা হবে, একটা কথা বললে একজনের গায়ে লাগবে, একজনের গায়ে লাগবে না, ওই সমস্ত কথা বলবো না। কারণ দেখছি যে অনেক মানুষ আইসা ভালো ভালো কথা বলতেছি, দুইটা ভালো ভালো কথা বলতেছি, আগে থেকে আইডিয়া করে আনছি এই সমস্ত ভালো ভালো কথা বলবো, কিন্তু ওই সময় আইসে পেঁচাল লাগিয়ে দেয়, একটা প্রশ্ন করে। আসলে কি জানেন, অনলাইনের ভিতরে অনেক বেশি মানুষ, বেশি পার্সেন্ট মানুষ লাইভে আসার পরে কি করে, যেইগুলা প্রশ্ন করলে মানে জ্ঞানজাম হবে, যেগুলো প্রশ্ন করলে একজনের সাথে আরেকজনের তর্ক বাঁধবে, ওই সমস্ত প্রশ্ন করে। মানে মুসাব্বার প্রশ্ন আছে না, মানে মুসাব্বা বলতে যেগুলো প্রশ্ন করলে বা মানে গায়ে লাগে, ওই সমস্ত প্রশ্ন করে, ঠিক আছে? সেজন্য ঠিক আছে, ভালো আপনি প্রশ্ন করছেন, হ্যাঁ, কে কি বলুক না বলুক ওটা চাই না, কারণ আমি অনলাইনে আছি, অনলাইনে থাকতে চাই, আপনাদের সাথে, আপনাদের পাশে, আপনাদের ভালোবাসা চাই। সেই জন্য আমি এমন কিছু আপনারা প্রশ্ন করবেনও না, এমন কিছু জানতেও চাইবেন না যে বিষয়ে হ্যাঁ বললে আপনার সাথে আমার সাথে যেন একটু শত্রুতা হয়, এরকম কোনো বিষয়ে জানতে চাবেন না দয়া করে, ঠিক আছে? আপনি আমার সাথে বন্ধুত্ব হিসাবে থাকবেন, যদি থাকতে মন চায় থাকলেন, আর যদি বন্ধুত্ব হিসাবে যদি থাকতে মন না চায়, যেটাই যদি মনই চায় চলে গেলেন, সমস্যা নাই, কোনো প্রবলেম নাই, প্যারা নাই ভাই। আল্লাহ যেটা বলতেছিলাম, আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। বিশেষ দিন, বছরের ভিতরে কিছু মাস আছে অনেক গুরুত্বপূর্ণ মাস, কিছু দিন আছে অনেক গুরুত্বপূর্ণ দিন, কিছু মুহূর্ত আছে, কিছু সময় আছে অনেক গুরুত্বপূর্ণ সময়। বছরের ভিতরে 12টা মাস, তার ভিতরে একটা মাস হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ রমজান মাস। তারপরে বছরে অনেক দিন, 365 দিন, এর ভিতরে কিছু দিন আছে অনেক গুরুত্বপূর্ণ দিন, হ্যাঁ। তার ভিতরে সপ্তাহ আছে, সপ্তাহের ভিতরে 7টা দিন, 7 দিনের ভিতরে একটা দিন আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে জুমার দিন। আবার রাত আছে, রাতের ভিতরে কিছু রাত আছে অনেক গুরুত্বপূর্ণ, যেমন শেষ রাত, শেষ রজনী, অনেক গুরুত্বপূর্ণ রজনী, অনেক গুরুত্বপূর্ণ। এটা এখানে বাজাইনি, অনেক গুরুত্বপূর্ণ রজনী, অনেক গুরুত্বপূর্ণ সময়, ঠিক আছে। শেষ রাতে উঠে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করা, আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি, অনেক জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, সগীরা কবিরা, অনেক গুনাহ করছি, আল্লাহ মাফ করে দাও। আল্লাহ মাফ করবে না কেন ভাই? আল্লাহ মাফ করবে না। দেখেন, সাধারণ একজন মা আপনাকে 10 মাস 10 দিন গর্ভধারণ করে, মা কত পেরেশান, কত চিন্তা, কত টেনশন, ছেলেটা এখন কি করে, আমার ছেলেটা এখন কি ভালো আছে, আমার ছেলে কোন বিপদ হইলে মার কলিজাটা ধাপ্পস করে ওঠে, মার কলিজা বাড়ি খায়। সাধারণ 10 মাস 10 দিন গর্ভধারণ করে এত মায়া, এত মায়া। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কত সুন্দর করে চেহারাটা বানাইছে, শরীরটা আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করছেন নিজের হাত দিয়া, হ্যাঁ, চেহারাটা নাক মুখটা বানাইছে, তার কি একটু মায়া হয় না? হ্যাঁ, আপনি একটা অপরাধ করবেন, আপনার মা বলবে এই এটা করছিস কেন, ধমকাইবে, হ্যাঁ, শাসন করবে, তারপর তো আবার আদর করবে না। তদ্রূপ আল্লাহ তাআলা আপনাকে কত মায়া দয়া ভালোবেসে আপনাকে আমাকে সৃষ্টি করছে। হ্যাঁ, এখন আমরা যদি গুনাহ করি, তারপরে যদি আমরা অনুতপ্ত হই, বুঝি আল্লাহ এটা গুনাহ করছি, এটা বুঝি, আল্লাহ অবশ্যই তো আমাদেরকে ক্ষমা করবে, তাই না? আল্লাহ রহমান রহিম আলিমুল গায়ব অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন। সেই জন্য আমাদেরকে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মতো চাইতে হবে, যেন আল্লাহ তাআলার কাছে চাইলে যেন পাওয়া যায়, তার হাত থেকে যেন ফিরে না আসা যায়, সেই জন্য চাওয়ার মতো আমাদেরকে চাইতে হবে, তাহলে ইনশাআল্লাহ আমরা পেয়ে যাব আশা করি।
আচ্ছা, এই যে কয়েকদিন ধরে লাইভেও লোকজন দেখি না, তার আগে রমজান মাস, বিশেষ করে রমজান মাসে প্রচুর মানুষ দর্শক চ্যানেল আসছিল, ঠিক আছে। নতুন চ্যানেল যেহেতু এটা কয়েক মাস হয়েছে, 3-4 মাসের মতো। আপনাদের ভালোবাসার সাপোর্টে অনেক আগাই গেছে ইনশাল্লাহ। দোয়া করবেন, দোয়া চাই যেন আরও আগাতে পারি, আরও সামনে যেতে পারি। নিজের real real short video, long video বানাবো। আর গতকালকে একটা লং ভিডিও আপলোড করছি, ভিডিওটা কেমন লাগে, কেমন হয়েছে অবশ্যই দেখবেন। এবং আপনারা কোন ক্যাটাগরির ভিডিও চান সেটা যদি আমাকে যদি বলেন, তাহলে ওই ক্যাটাগরির ভিডিও যদি আমরা বানাই আলহামদুলিল্লাহ ভালো হবে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল ভাই আপনার প্রতি। আমাদেরকেও ভালোবাসবেন, আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন, তাই না? আল্লাহ, ইদানিং যেটা বলতেছিলাম, ইদানিং লাইভে খুবই কম মানুষ আসে। আর অন্যান্য চ্যানেল, অন্যান্য ভিডিওগুলো দেখেন, লাইভে প্রচুর মানুষ আসে আমার লাইভে। বাট এই ইদানিং ধইরা লাইভে লোকজন আসতেছে না। কেন আসতেছে না? আমাকে ভাল লাগতেছে না, নাকি কথা মানে আপনাদের সাথে খারাপ ব্যবহার করি, বুঝি না ভাই। নাকি অ্যালগোরিদমের সমস্যা, না আমার সমস্যা, বুঝি না, বুঝে আসে না। না আগে প্রথম প্রথম তো অনেক ভিউ আসছে, অনেক মানুষ দর্শক আসছে, ওটা এখন আসে টাসে না। আল্লাহ মাফ করো, মাফ করো। যাই হোক, আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করবেন, যে জিনিসটা আপনার নাই, আপনার নাই, আপনার ওটা আল্লাহ তাআলার কাছে চাবেন, আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেবে। চাওয়ার মতো চাইতে হবে। আর হচ্ছে যারা স্টুডেন্ট রয়েছেন, এখন যে সময়টা অতিবাহিত হচ্ছে, এই সময়টা যদি আপনি কদর করেন, সম্মান করেন, তাহলে কিন্তু আপনি ভালো একটা বেনিফিট পাবেন। কিন্তু এই সময়টা যদি কদর না করেন, সম্মান না করেন, এই সময়ের যদি মূল্য না দেন, পরবর্তীতে কিন্তু আপনার অনেক পস্তাতে হবে। সেই জন্য সময় থাকতে সময়ের মূল্য দেওয়া শিখো, কথা আছে না? আল্লাহ, অবশ্যই যারা লাইভটা দেখতেছেন দয়া করে স্ক্রিনের উপর ডবল টাচ করে দেন, দেখি কে কোন কোন ভাই স্ক্রিনের উপর ডবল টাচ করে দেয়, সাপোর্ট করে কে কে, একটু আমি দেখতে চাই কারা কারা স্ক্রিনের উপর ডবল টাচ করে দেবেন, আমি একটু দেখতে চাই ভাই।
আল্লাহ কোথায় গেল, আমি কাঁদি রে। আল্লাহ দুনিয়া কে। আচ্ছা, লাইভটা এখনই এন্ড করে দেব, ভালো লাগতেছে না, লোকজন যদি অনেক থাকতো কথা বলতে মজা লাগতো। যাই হোক, লাইভটা আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে, নেক্সট কোনো লাইভে দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। তখন আর কি, এখন ভালো থাকেন, আল্লাহ হাফেজ।